হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র গদ্য উপেক্ষিত শক্তির উদ্বোধন one shot M C Q S S C exam সকল বোর্ড। আমরা শুরু করছি। আমাদের প্রথম এমসিকিউটি হচ্ছে কবি কাজী নজরুল ইসলাম এর মতে কারা দেশে যুগান্তর আনবে? উত্তরটি হবে হচ্ছে গ, উপেক্ষিত জনতা। আজ আমাদের মহাজাগরণের দিনে কত আনা শক্তি উপেক্ষিত ব্যক্তিদের উপর নির্ভর করছে? উত্তরটি হবে হচ্ছে গ, দশ আনা। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান, উদ্দীপকের সঙ্গে তোমার পঠিত কোন প্রবন্ধের সাদৃশ্য রয়েছে? উত্তরটি হচ্ছে ঘ, উপেক্ষিত শক্তির উদ্বোধন। আমাদের দেশে জনশক্তি বা গণতন্ত্র গঠিত না হওয়ার কারণ কি? উত্তরটি হচ্ছে গ, শ্রমজীবীদের উপেক্ষা। কাজী নজরুল ইসলামের উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে ফুটে উঠেছে এক সাম্যবাদী মানসিকতা, দুই মর্যাদাবান জাতি গঠন, তিন বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, এক, দুই ও তিন। এই তিনটি কাজী নজরুল ইসলামের উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে ফুটে উঠেছে। উপেক্ষিত শক্তি কিভাবে দেশে যুগান্তর আনবে? উত্তরটি হচ্ছে ঘ, জাতীয় উন্নয়নে অংশ নিয়ে। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধ মতে আজ আমাদের এত অধঃপতনের কারণ কি? উত্তরটি হচ্ছে খ, মেহনতি মানুষের প্রতি অবহেলা। তা হইলে আজ তাকে কে মানিত? তাকে মানার কারণ কি? উত্তরটি হচ্ছে ক, আভিজাত্য গৌরব না থাকায়। আজ আমাদের সেই শক্তিকে ভুলিলে চলিবে না বলতে বোঝানো হয়েছে এক সভ্যতার উন্নয়নে প্রকৃত জনের অবদান, দুই দেশ গঠনে আমজনতার প্রয়োজনীয়তা, তিন জাতি গঠনে সাধারণ মানুষের গুরুত্ব। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, এক, দুই ও তিন, এই তিনটি। শত বৎসর ধরে প্রাণে প্রাণে চেষ্টা করেও আমাদের জনশক্তিকে উদ্বুদ্ধ করতে ব্যর্থ হওয়ার কারণ কি? উত্তরটি হচ্ছে খ, ছোট লোকদের প্রতি উদার মনোভাবের অভাব। হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমানে অপমান, হতে হবে তাহাদের সবার সমান। এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তরটি হচ্ছে খ, শ্রমজীবী মানুষের। আমরা তাহাদিগকে উপেক্ষা করিয়া আসিতেছি, এ বাক্যে তাহাদিগকে বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তরটি হবে হচ্ছে ক, ছোট লোক সম্প্রদায়। রুক্ষ মাটির বুক চিরে যারা বাজায় প্রাণে বীণা, তারাই চাষা বাঁচব কি মোরা তাদের শ্রম বিনা। উদ্দীপকটি উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের কোন উক্তির সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তরটি হচ্ছে খ, যাদের ওপর আমাদের দশ আনা শক্তি নির্ভর করিতেছে।
উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে লেখক আমাদের অধঃপতনের যে কারণ নির্দেশ করেছেন তা হল: এক, গণজাগরণের অভাব, দুই, সাম্প্রদায়িক মনোভাব, তিন, শ্রমজীবীদের অবহেলা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, এক, দুই ও তিন, এই তিনটি। তথাকথিত ছোটলোক সম্প্রদায়ের মানুষ হওয়ার অধিকার ভুলে যাবার কারণ কি? উত্তরটি হবে হচ্ছে খ, ভদ্র সমাজের অত্যাচার। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস? উত্তরটি হবে হচ্ছে গ, কুহেলিকা। কোন দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার অন্তরায় কোনটি? উত্তরটি হবে হচ্ছে গ, শ্রেণী বৈষম্য। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হবে হচ্ছে ক, সাম্যবাদী মানসিকতা। আজ আমাদের এত অধঃপতনের কারণ কি? উত্তরটি হবে হচ্ছে ক, মেহনতি মানুষের অবহেলা। মহাত্মা গান্ধী কোন গুণটি দেশের আপামর জনতাকে সম্মোহিত করেছে? উত্তরটি হবে হচ্ছে খ, মানবতাবোধ।